টেস্টনেট শেয়ার করব। তো এখানে টেস্টনেটটি জয়েন করতে হলে তোমাকে উনত্রিশ সেন্ট খরচ করতে হবে আরবিট্রাম নেটওয়ার্কের ডলার, ঠিক আছে? তো দেখো তোমার এখানে প্রথমে লিঙ্কটা থাকবে, তারপরে এখানে কন্ট্যাক্ট অ্যাড্রেস আছে, তারপরে সব তুমি কীভাবে টোকেনটা বাই করবে দশটা টোকেন, সেটা নিয়ে আমি আজকের এই ভিডিওতে তোমাদেরকে এ টু জেড এখান থেকে কীভাবে এই এয়ারড্রপটিতে তোমরা জয়েন করবে সেটা শর্ট ভিডিওতে আজকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। জাস্ট এই লিঙ্কটার উপর তোমরা ক্লিক করলে ক্লিক করলে তোমাদের কাছে কিন্তু এই দেখো এই লিঙ্কটার উপর ক্লিক করলে তোমাদের এরকম নিয়ে আসবে, ঠিক আছে? তো আমি আগের পেজগুলো কেটে দিই। তো এখানে জাস্ট তোমাকে একটা ওয়ালেট কানেক্ট করতে হবে। ওয়ালেটটা কানেক্ট করতে পারো তুমি মেটামাস্ক থেকে করতে পারো কিংবা আদার্স যে কোনো ওয়ালেট থেকে তুমি করতে পারো। তো আমি জাস্ট মেটামাস্কটাকে সিলেক্ট করছি। মেটামাস্ক থেকে জাস্ট এখানে এখন আমি পারমিশনটা দিয়ে নেবো, কনফার্ম। তো দেখো আমরা এখানে কনফার্ম করে দিলাম, আমাদের মোটামুটি অ্যাকাউন্টটা কিন্তু এখানে হয়ে গেছে। এই দেখো আর কিছু পারমিশন চাইবে, সাইনিং চাইবে, তোমরা সেম ভাবে এই সাইনিংটা দিয়ে নেবে। এই যে কনফার্ম, কনফার্ম করে দিলে এখানে সাইনিং হলো, আমাদের অ্যাকাউন্টে কিন্তু এখানে ক্রিয়েট করা হয়ে গেছে। এখন আমাদেরকে মূলত যে কাজটা করতে হবে, দেখো আমাদের কিন্তু অ্যাকাউন্ট করার জন্য আমাদের কিন্তু জাস্ট আমাদের ওয়ালেটটা কানেক্ট করলেই হবে। এখন আমাদেরকে সরাসরি করতে হবে কি, আমাদের আবার টেলিগ্রাম গ্রুপটিতে তোমরা চলে যাবে। তো টেলিগ্রাম গ্রুপে আসার পর দেখতে পাবে এখানে কন্ট্যাক্ট অ্যাড্রেস দেওয়া রয়েছে। তারপর হচ্ছে এখানে তোমাদেরকে বলা হচ্ছে এখানে তোমাদের বেস নেটওয়ার্ক, ঠিক আছে, বেস নেটওয়ার্কের আমাদের কন্ট্যাক্ট অ্যাড্রেসটা দেওয়া আছে এখানে, ঠিক আছে। তো আমরা অ্যাড্রেসটাকে কপি করে নিব। এই অ্যাড্রেসটা আমাদের কপি করার প্রয়োজন আছে, ঠিক আছে। তোমরা অ্যাড্রেসটা কপি করলে তারপরে এই যে সব কোড অপশনটা আছে এখানে ক্লিক করবে, ঠিক আছে। এখানে ক্লিক করার পর তোমাদেরকে কিন্তু সরাসরি তাদের ব্রাউজারে নিয়ে চলে যাবে। তো তোমরা যদি ফোন থেকে করো, তোমরা ফোন থেকে করতে পারো, তোমাদের ক্রোম ব্রাউজার কিংবা মিসেস ব্রাউজার যে কোনো একটা ব্রাউজারের সাথে তোমরা এটা কানেক্ট করতে পারো। এখন দেখো আমাদের কিন্তু এখানে ওয়ালেট কানেক্টটা হয়তো বা করতে হবে, তোমাদের ওয়ালেটটা কানেক্ট নাও থাকতে পারে। তো অবশ্যই এখানে তোমাদেরকে কিন্তু ওয়ালেটটা কানেক্ট থাকতে হবে। আমার কিন্তু অ্যাড্রেসটা এখানে শো করছে। জাস্ট আমি এখন কি করব, এই যে এখানে ক্লিক করব। হ্যাঁ, আমার কিন্তু এখানে ক্লিক করলে হবে, আমি এই যে এই টোকেনটার উপর ক্লিক করব। যাই হোক, এখান থেকে আমরা জাস্ট কন্ট্যাক্ট অ্যাড্রেসটা যে কপি করেছি ওইটা আমি এখানে সার্চ বারে দিয়ে দেবো। তো এখানে জাস্ট একটু সমস্যা হয়েছে, তো তোমরা অবশ্যই টোকেনের এই নামটা দেখবে, ঠিক আছে। এটা কিন্তু এই টোকেনটা না, ঠিক আছে। আমি প্রথমে এই যে এটা কেটে দিবে, এই যে দেখো এই টোকেনটা তুমি জাস্ট সিলেক্ট করবা, তারপর এখানে ওকে আসবে, এটা কনফার্ম করে দেবা। আচ্ছা, কনফার্ম করে দিলাম। আমাদের উপরে কিন্তু ইথেরিয়াম বেস নেটওয়ার্ক আছে, ঠিক আছে। আমি এখানে টোকেনটার এখন কয়টা টোকেন নিব, এগারোটা টোকেন আমি কিনবো। এগারোটা টোকেনের দাম বর্তমান প্রাইসটার দাম বেড়ে গেছে উনত্রিশ সেন্ট, ঠিক আছে। আমি জাস্ট এখানে ক্লিক করে দিলাম। এই যে দেখো আমি আবারও এই যে রিভিউতে ক্লিক করে দেবো, তারপর এখানে টিকমার্ক আসবে, টিকমার্কটা আসবে, এখানে কনফার্ম করে দেবা। তারপরে যে দেখো আমাকে কিন্তু উনত্রিশ সেন্ট সব অপশনটা আছে, এখানে তুমি ক্লিক করে দেবে। আমাকে এক সেন্ট জাস্ট ফি কাটবে, মানে তিরিশ সেন্টের মতো তোমার খরচ হবে। এন্ড টোটালি তিরিশ থেকে পঞ্চাশ পঞ্চাশ সেন্টের মতো তোমার থাকলে তোমাদের ওয়ালেটে তোমরা এই অফারটিতে জয়েন করতে পারবে। তারপর সাইন ইন করবে, কনফার্ম করবা, তোমার কিন্তু টোকেনটা এই দেখো বাই করা হয়ে গেছে, এগারোটা টোকেন তোমার বাই করা হয়ে গেছে। আসলে এটাই হচ্ছে টেস্টনেট। তো তারপর আমরা আগের পেজটিতে আবার চলে যাব, আমাদের টোকেনটা বাই করা হয়ে গেছে না। আমি এখানে জাস্ট এই যে এইরকম অপশন থাকবে, তুমি জাস্ট এখানে ক্লিক করে দেবে, ঠিক আছে। তোমরা অবশ্যই এটা ভেরিফাই করে নিতে হবে, কারণ এখানে একটা কোড আছে, এই রেফার কোডটা তোমাকে হয়তো বা লক কোড, হ্যাঁ এটা প্রয়োজন হবে, না হলে কিন্তু তোমরা এই কাজটা করতে পারবে না। আচ্ছা, এখন দেখো আমাদেরকে কিন্তু এখানে একটু ওয়েট করতে হবে, এখানে একটু ওয়েট করতে হবে। আমরা এই যে দেখো আমাদের অ্যাকাউন্টে ফুললি অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে গেছে, পারমিশনটা দিয়ে দিব। তারপরে যে এই যে স্পিন একটা অপশন দেখতে পাচ্ছ, এই স্পিনের উপর তোমরা ক্লিক করবে। এই যে স্পিন, হ্যাঁ স্পিনের উপর ক্লিক করার পর তোমরা এই যে এই নিচের দিকে দেখতে পাচ্ছ এখানে ক্লিক করবা। আচ্ছা, এখানে যখনই তোমরা ক্লিক করবা তোমাদেরকে একটা ভিডিও দেখতে বলবে, জাস্ট তোমরা এগুলো একটু দেখে নিবে, ঠিক আছে, এ টু জেড সবকিছু দেখে নিবে, তোমরা এটা দেখে নিবে। আমরা আমরা আগের পেজে চলে আসবো। দেখো আমাদেরকে কিন্তু এই যে আমাদের এখানে এসে এই যে বাই, এইটা বাই করতে হবে, ঠিক আছে। তো এখানে কিন্তু কয়েকটা অপশন আছে দেখো। তো আমরা তাদের টোকেনটা কিনছি, তার জন্য আমরা এই টোকেনটার উপর ক্লিক করব, ঠিক আছে। তারপরে এই যে সাবমিটের উপর আমরা ক্লিক করে দেব। হ্যাঁ, যখনই আমাদেরকে এখানে ক্লিক করতে হবে মিনিমাম দশটা টোকেন আমাদেরকে এখানে লাগবে, ঠিক আছে। তো দশটা টোকেনের জন্য আমাদের কিন্তু আবার পারমিশন চলে যাবে আমাদের মেটামাস্ক ওয়ালেটে। তো দেখো আমাদের কিন্তু মেটামাস্কের পারমিশন চাইবে, তো আমরা এখানে কনফার্ম করে দেব। তো জাস্ট আমি এটা এখানে কনফার্ম করে দিলাম। তো দেখো আমার কিন্তু অলরেডি এটা কনফার্ম করা হয়ে গেছে। এখন জাস্ট তাদের ট্রানজেকশনটা হয়ে গেলে আমার কিন্তু স্পিনটা কেনা হয়ে যাবে। তারপর আমাকে এখানে একটা স্পিনটা কিনতে হবে, তারপর আমি স্পিন করব। তারপর আমাদেরকে আবারও তারা কনফার্ম করতে বলতেছে, তো আমরা আবারও কনফার্ম করে দেব। তো তোমরা সেম ভাবে করবে। আসলে এই টেস্টনেট গুলোতে মোটামুটি ভালো একটা আর্নিং পাওয়া যায়, ঠিক আছে। দশ পনেরো সেন্ট খরচ হলেও তোমাদের ট্রানজেকশন কিন্তু সাকসেস। তো আমি জাস্ট এখন এখানে ক্লোজ করে দেব। তারপর দেখতে পাচ্ছ এই যে দেখো এখানে আমাদের কিন্তু স্পিন চলে এসেছে, ঠিক আছে। এই যে স্পিনটা আছে না, আমি এই স্পিনটাতে স্পিন করে দেব, তোমরাও স্পিনটা করে দেবে। তো আমাদের স্পিনের আগ দিয়ে অবশ্য আবার হয়তো বা পারমিশনগুলো চাইবে, তো আমরা এই পারমিশনগুলো আবারও দিয়ে নিব, কনফার্ম। আমরা এই যে দেখো আমার স্পিন চালু হয়ে গেছে, ঠিক আছে। এখন এই যে স্পিনটা চালু হয়ে গেল, তো দেখো আমি কিন্তু এখানে আপেল একটা নামের অপশন পেয়েছি, জাস্ট আমি এখানে টোয়েন্টি পার্সেন্ট মুনাফা পেতে পারি। তো আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর তোমাকে এখানে কিন্তু একটা সিলেক্ট করতে হবে, তুমি যে একটা টোকেন পেয়েছো না এই আপেলের উপরে, মানে আইফোনের হয়তো বা আইফোনের উপরে আমি এটা মানে এখানে আমাকে তোমাকে কি বলে ইনভেস্টটা করতে হচ্ছে। তো আমরা জাস্ট এটার উপরে ক্লিক করে দেব, ঠিক আছে, এটার উপরে ক্লিক করে দেবো। তো এখানে কিন্তু হিউজ পরিমাণে ইউজাররা কিন্তু তারপরে এদেরকে বাই করছে, ঠিক আছে। তো আমাদের পারমিশন চাইবে আবার মেটামাস্কে, তো মেটামাস্ককে আমরা পারমিশন দিলাম। এইভাবে তোমরা প্রত্যেকে কাজটা করে নেবে। এই ছিল আজকের ভিডিওটি। তো আশা করি তোমাদের পরবর্তী আমরা আপডেট টেলিগ্রাম গ্রুপটিতে জানিয়ে দিব। আর তোমাদের বন্ধুদেরকে অবশ্যই অবশ্যই এটা রেফার করতে পারো, রেফার করে তোমাদের টিমটা বড় করতে পারো। তারপর দেখতে পাচ্ছ আমরা সাইনিং এর উপরে ক্লিক করে দেবো, আমাদের কাজ ফিনিশ। এতটুকুই কাজ ছিল। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগে, তা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবে আর আমাদের টেলিগ্রাম গ্রুপটিতে তোমরা জয়েন করবে। তো আমরা জাস্ট এখন আবারও কনফার্ম করে দেবো আমাদের মেটামাস্ক ওয়ালেটটিতে। এই তো আমাদের কাজটি একদম ফাইনালি হয়ে গেছে। তো এই ছিল আজকের এই টেস্টনেট এয়ারড্রপ। তো দেখো আমাদের কিন্তু সম্পূর্ণ সবকিছু হয়ে গেছে। তো জাস্ট আমাদের আর অলরেডি আর কিছু পরিমাণ আমাদের বন্ধুরা জয়েন করতে পারবে, ঠিক আছে। পরবর্তী হয়তো এখানে আর জয়েন করতে পারবে না। তো চব্বিশ ঘন্টা পর আমাদের হয়তো বা আরেকটা স্পিন আসতে পারে, আমাদেরকে চব্বিশ ঘন্টা পর আরও স্পিন করতে হবে, প্রতিদিন হয়তো বা এরকম স্পিন স্পিন করতে হতে পারে। তো তোমরা অবশ্যই তোমাদের ওয়ালেটে কিছু পরিমাণ ডলার রাখবা এই সকল টেস্টনেটে জয়েন করার জন্য। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, আমাদের সাথেই থাকবে, আমাদের টেলিগ্রাম গ্রুপটিতে অবশ্যই অবশ্যই তোমরা জয়েন করবে।